নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস 5-এর উইংস থেকে page number 5 to page number 8 পর্যন্ত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো পেজ নাম্বার 5-এর প্রথমে আছে অ্যাক্টিভিটি 6-এ change the singular number into plural number, অর্থাৎ এক বচন থেকে আমাদের এখানে বহু বচনে পরিবর্তিত করতে বলা হয়েছে। তো বাম দিকে আছে দেখো সিঙ্গুলার এবং ডান দিকে আছে প্লুরাল। তো শার্ট থেকে হয়ে যাবে শার্টস, ঠিক আছে, পেন্সিল থেকে হয়ে যাবে পেন্সিলস, লিভ থেকে হয়ে যাবে লিভস, চেরি থেকে হয়ে যাবে চেরিনস, ওয়াইপ থেকে ওয়াইপস, পিয়ানো থেকে পিয়ানোস, বেরি থেকে হয়ে যাবে বেরিজ, হাউস থেকে হাউসেস, পটেটো থেকে হয়ে যাবে পটেটোস, বেঞ্চ থেকে বেঞ্চেস, রাইনো থেকে রাইনোস, উইং থেকে উইংস। অ্যাক্টিভিটি 7-এ বলেছে দেখো, read the given sentences carefully and make a list of present and past tense of the verbs used in the sentences. এর অর্থ হচ্ছে নিচের বাক্যগুলো মন দিয়ে পড়ো এবং বাক্যগুলিতে ব্যবহৃত ভার্বগুলির প্রেজেন্ট ও পাস্ট টেন্সের তালিকা প্রস্তুত করো। Write the words in the appropriate boxes. সঠিক খোপে শব্দগুলো লেখো। তো এই শব্দগুলো আমাদের একটু ভালো করে পড়ে নিতে হবে। যেমন অনির্বাণ রাইটস অ্যাডভেঞ্চার স্টোরিজ, এখানে দেখো এই যে ছক দেওয়া আছে, এখানে আমাদের ঠিকঠাক লিখতে হবে, ঠিক আছে, যে কোনটা প্রেজেন্ট টেন্স এবং কোনটা পাস্ট টেন্স। এরপর আছে দেখো Rintu sang a beautiful song, Ismail is a promising singer, the old man died yesterday, Nirmal deeply loved his children, fruits are full of vitamins, Tisha always work hard, Rupam exclaimed in glee. এখন দেখে নাও প্রেজেন্ট টেন্স হচ্ছে এতে রাইটস, ঠিক আছে, এই যে রাইটস এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। এরপর আছে দেখো পাস্ট টেন্স হচ্ছে বিতে স্যাং, এই যে স্যাং এটা হচ্ছে কিন্তু পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল। আবার দেখো ইজ হচ্ছে প্রেজেন্ট টেন্স, এখানে আছে যে ইসলাম is, Ismail is, তো এখানে ইজ হচ্ছে কিন্তু প্রেজেন্ট টেন্স, ওকে। এরপর দেখো যে ডায়েড আছে, ডায়েড হচ্ছে কিন্তু কি পাস্ট টেন্স, ঠিক আছে। এরপর দেখো প্রেজেন্ট টেন্স হচ্ছে এফ এ আর হচ্ছে কিন্তু প্রেজেন্ট টেন্স, আর হচ্ছে কিন্তু প্রেজেন্ট টেন্স, ঠিক আছে। এরপর দেখো লাভড হচ্ছে পাস্ট টেন্স, ঠিক আছে, ইডি যোগ হয়েছে তাই এখানে লাভড হচ্ছে পাস্ট টেন্স। ওয়ার্কস হচ্ছে প্রেজেন্ট টেন্স, ঠিক আছে, জি এর এবং এইচ এর এক্সক্লেমড অর্থাৎ বিস্ময় প্রকাশ করা হচ্ছে পাস্ট টেন্স। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 8-এ। অ্যাক্টিভিটি 8-এ বলেছে দেখো, write the present oblique past form of the following words in the space provide below, one is done for you. এর অর্থ হচ্ছে যে নিচে প্রদত্ত জায়গাগুলিতে শব্দগুলো প্রেজেন্ট অবলিক পাস্ট রূপে লেখো, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো ঠিক আছে, তো মার্ক থেকে হবে মার্ক, হ্যাজ থেকে হবে হ্যাড হয়ে যাবে, লিভড আছে, লিভটের প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে লিভ, লার্ন আছে, লার্নের পাস্ট ফর্ম হয়ে যাবে লার্নড, ঠিক আছে, কট থেকে হয়ে যাবে ক্যাচ, ফাইট থেকে ফাইটের পাস্ট ফর্ম হয়ে যাবে ফট, ঠিক আছে, আন্ডারস্টুড এর প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে আন্ডারস্ট্যান্ড এবং ট্রাইয়ের পাস্ট ফর্ম হয়ে যাবে ট্রাইড, পুটের পাস্ট ফর্ম হয়ে যাবে পুট, ঠিক আছে। এখন বলেছে দেখো চেকিং ব্যাক, তো এখানে কি বলেছে যে a noun is a word use as the name of a person, place or thing. অর্থাৎ নাউন হলো সেই শব্দ যেটি কোনো ব্যক্তি, স্থান বা বস্তুকে বোঝায়। এখানে থিংস বলতে যে কোনো কিছু যা আমরা চিন্তা করতে পারি। Proper noun is the name of some particular person or place. কোনো বিশেষ ব্যক্তি বা স্থানের নাম বলতে প্রপার নাউনকে বোঝায়। ফর এক্সাম্পল বা উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে কারোর নাম, যেমন ধরো মিতা, আকবর, সিরাজ, পিটার, কলকাতা, মুম্বাই, দিল্লি ইটিসি, ঠিক আছে। আর প্রপার নাউন্স এগুলো হচ্ছে কিন্তু সবই প্রপার নাউন, ঠিক আছে। আর কমন নাউন কাদের বলে দেখে নেব যে a common noun is a name given in common to every person or things of the same class or kind. অর্থাৎ প্রত্যেক ব্যক্তি বা বস্তু যা একই ধরনের বা একই শ্রেণীর তাকে সাধারণভাবে বোঝানো হয় কমন নাউন হিসেবে ব্যবহৃত হয়। কমন নাউনের অর্থ হলো এটি সকলকেই বোঝায়। ফর এক্সাম্পল গার্ল, ঠিক আছে, গার্ল বলতে আমি কিন্তু মেয়েদেরকেই বোঝাবো, ঠিক আছে। বয়, বয় বলতে আমি ছেলেদেরকে বোঝাবো। রিভার মানে আমি সমস্ত নদীকেই বোঝাচ্ছি। সিটি মানে আমি সমস্ত শহরকে বোঝাচ্ছি। কান্ট্রি মানে কিন্তু আমি সমস্ত দেশকেই বোঝাচ্ছি, ঠিক আছে। তো a word that is used instead of a noun is called a pronoun. অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দটি ব্যবহৃত হয় তাকে আমরা বলি প্রোনাউন। যেমন ধরো I, you, he, we, they are called personal pronoun because they stand for the person. I, you, he, we, they এগুলো ব্যক্তিগত সর্বনাম। তো আমরা এখানে প্রপার নাউন, কমন নাউন এবং প্রোনাউন সম্পর্কে জানলাম, ঠিক আছে। এখন দেখো অ্যাক্টিভিটি 9-এ কী বলেছে। অ্যাক্টিভিটি 9-এ বলেছে select the proper nouns and common nouns from the help box and put them in the proper columns. এর অর্থ হচ্ছে যে প্রপার নাউন এবং কমন নাউনগুলো হেল্প বক্স থেকে বেছে নিয়ে যথাযথ স্তম্ভে সেগুলো বসাও। যেমন এখানে দেখো হেল্প বক্সে দেওয়া আছে বিভিন্ন শব্দ, ঠিক আছে। তো প্রপার নাউনের ঘরে হবে সোহালি, দিল্লি, কালিদাস, ইকবাল এবং জাপান। আর কমন নাউনের ঘরে হবে অথার, ভিলেজ এবং বুক। এখানে মনে রাখবে তোমরা যে কোনো নাউনের প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হলে সেটি অবশ্যই প্রপার নাউন হবে। যে কোনো লেটারের অর্থাৎ যে কোনো নাউনের প্রথম লেটারটা বা ফার্স্ট অক্ষরটা যদি বড় হাতের হয় তাহলে সেটাই হয়ে যাবে কি প্রপার নাউন, এটা মনে রাখবে, ঠিক আছে। প্রপার নাউন মনে রাখা এটি হচ্ছে একটি সহজ পদ্ধতি।